দুর্গাপুরের রঘুনাথপুর এলাকায় বুধবার সন্ধ্যায় একটি সাইকেল দোকানে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। দোকানে থাকা একাধিক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে গুরুতরভাবে জখম হন দোকানের মালিক চন্দন পাত্র। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ ও দমকল বাহিনীর দুটি ইঞ্জিন। ওই সাইকেলের দোকানে বেআইনিভাবে গ্যাস রিফিলিংয়ের কাজ চলত বলে মনে করা হচ্ছে।